বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ক্ষুদ্র খামারি ভাই ও বোনেরা, সকলকে জানাই ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যারা আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখেন তার আশি থেকে নব্বই পার্সেন্ট লোকই আমাকে প্রশ্ন করে, ভাই আমি মুরগি পালন করি, আমার পাঁচটা মুরগি আছে, সাতটা মুরগি আছে, আমার মুরগিগুলো দুদিন ধরে ঝিমাচ্ছে, আপনার দেখানো অনুযায়ী আমি মুরগিকে এসব এসব খাওয়াচ্ছি কিন্তু মুরগির ঝিমানো কমছে না। ভাই, আজকের এই ভিডিওটা আপনাদের সেই সমস্যার আসল কারণ, সঠিক সমাধান আর স্পেশাল কিছু টিপস দেব। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটা হতে যাচ্ছে মুরগির ঝিমানোর বিরুদ্ধে আপনার মাস্টার অস্ত্র। ভাই ও বোনেরা, একটা জিনিস মাথায় রাখবেন, হলুদ, রসুন, পেঁয়াজ এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। মুরগি যখন পুরোপুরি সুস্থ থাকে তখন এগুলো ব্যবহার করা খুবই ভালো ফল দেয়, কিন্তু যখন মুরগি আগে থেকেই অসুস্থ তখন এ ধরনের খাবার তাদের জন্য কার্যকর নয়। অসুস্থ মুরগি রুচি কমে যায়, হজম শক্তি দুর্বলতা হয়, ফলে এসব খাবারে ঠিকভাবে কাজে আসে না। বরং অসুস্থ মুরগিকে আগে দ্রুত চিকিৎসা দিয়ে সুস্থ করে তুলতে হবে, তারপর ইমিউনিটি বুস্টারের কথা চিন্তা করবেন। এখন আসা যাক মুরগি কেন ঝিমায়। মুরগি মূলত তিনটি বড় কারণ, এই কারণগুলোর কারণেই ঝিমায়। এক, ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ, যেমন কলেরা, নিউক্যাসেল ডিজিজ। দুই, পরিবেশগত সমস্যা, যেমন ঠান্ডা, গরম, বাতাসের ধুলাবালি ইত্যাদি কারণে। তিন, খাবার ও পানিতে সমস্যা। খাবার ও পানি যদি দূষিত হয় বা বিষক্রিয়া থাকে তাহলেই এই রোগগুলো হওয়ার সম্ভাবনা থাকে। জীবনের সাথে যদি পাতলা পায়খানা হয় বা গলা দিয়ে গড় গড় শব্দ হয় তাহলে অবশ্যই দ্রুত চিকিৎসা করার দরকার। প্রাকৃতিক চিকিৎসা বলতে আপনি মুরগির শক্তি বাড়ানোর জন্য নিচের জিনিসগুলো দিতে পারেন। হলুদের রস প্লাস মধু অল্প পরিমাণে খাওয়াতে পারেন, যার কারণ যেটা খেলে মুরগির শক্তি ফিরে আসবে। তুলসী পাতার রস প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। রসুন ভাইরাস ব্যাকটেরিয়া মারতে সহায়ক। পেঁয়াজের রস দ্রুত রক্ত সঞ্চালন বাড়িয়ে মুরগিকে চাঙ্গা করে তোলে। কিন্তু খেয়াল রাখবেন, যদি মুরগি একদম ঝিমিয়ে থাকে এবং কিছুই খেতে চায় না তখন প্রাকৃতিক চিকিৎসাই যথেষ্ট হবে না।
অনেক অভিজ্ঞ খামারিরা একটি পুরনো পদ্ধতি ব্যবহার করেন, কেরোসিন তেল। হ্যাঁ ভাই, একবারে পুরনো টিপস। এক থেকে দুই ফোঁটা বিশুদ্ধ কেরোসিন তেল এক চামচ পানিতে মিশিয়ে খুব সাবধানে অসুস্থ মুরগির মুখে খাওয়ালে পেটের ভেতরের গ্যাস, প্যারাসাইট এবং বিষক্রিয়া দূর হতে সাহায্য করে। কিন্তু মনে রাখবেন, এটা খুবই সীমিত পরিমাণ করতে হবে এবং অভিজ্ঞতার সাথে। অতিরিক্ত হলে মারাত্মক ক্ষতি হতে পারে। আপনার মুরগি যদি ঝিমায় এবং প্রাকৃতিক চিকিৎসা কাজ না করে, তাহলে নিচের ভেটেরিনারি ওষুধ ব্যবহার করতে পারেন। এক, সিপ্রোসিন ভ্যাট তিন দিন খাওয়াবেন। তারপর আছে আপনার রেনামাইসিন ভ্যাট, এটা প্রয়োজনে ইঞ্জেকশনের মাধ্যমেও দিতে পারেন, আবার ট্যাবলেটও আছে, চাইলে ট্যাবলেটও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াতে পারেন। ইলেকট্রোলাইট পাউডার শরীরের পানির ভারসাম্যতা রক্ষা করে দ্রুত শক্তি ফিরিয়ে আনে। ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে আমি এই ওষুধগুলোর নাম এবং ব্যবহার বিধি সম্পূর্ণ দিয়ে দিব, আপনারা ডিসক্রিপশন বক্স চেক করে নেবেন। প্রয়োজনে আপনারা স্থানীয় চিকিৎসকের কার্যালয়ে পরামর্শ নিয়ে এটা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, মুরগির জীবনেও মানুষের জীবনের মতোই মূল্যবান। আমরা শুধু মুরগিকে অর্থনৈতিকের জন্যই, অর্থনৈতিক লাভ করার জন্যই মুরগি পালন করি না, মুরগির প্রতি আমাদের মায়া মহব্বত এটা কাজ করে। সঠিক সময়ে সঠিক চিকিৎসা দিলে আপনার খামারে লাভের মুখ দেখবেন, লোকসান নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, নিয়ে আসব নতুন কোনো টিপস। আল্লাহ হাফেজ।